আসসালামু আলাইকুম। আজকেও চলে আসলাম রাজবাড়ি বালিয়াকান্দি নারুয়া জামশাপুর মাঠ। আমাদের জামশাপুর মাঠে আমি চরকি কুমড়ার একটা ভিডিও দেখাইছিলাম চায়না দুয়ারের। সেই ভিডিওটা আপলোড দেওয়ার পর আমার খুব ঝড় যাচ্ছে আমার উপর দিয়ে। অনেকেই আমার অনেক কথা বলতেছে এই চায়না দুয়ারগুলো কী কামে ভিডিও তুমি ছাড়লে, অনেকে আমার মারবারও চাইছে, তাও আমি বসে নাই ভাই, প্রতিবাদ করবো ভাই। দেশের সম্পদ নষ্ট হতে দেবো না। এই যে দেখেন, এই জায়গা দেখেন, এই বাসটা ওই ঠেয়াতে পারতেছে না, কত কষ্ট হয়ে আছে জানেন, খুব কষ্ট হয়ে আছে। এই দেখেন এই জায়গা তিনটে চায়না দুয়ার এক জায়গায়, আরও কত চায়না দুয়ার আছে দেখেন। আর প্রত্যেকটি সেই বাস গ্যারাজ এমদে সবই চায়না দুয়ার, সব জায়গায় দিয়ে চায়না দুয়ার দেখেন, সব জায়গায় দিয়ে। ও ভাই, ও ভাই, এটার প্রতিবাদ করার জন্যই আমাদের প্রশাসন ভাই নাই, আসেন ভাই, প্রশাসন বাইরে আসেন, আসে এই জালগুলো পুরা দিয়ে যান। এটুটুক এটুটুক নৌসি মাছের পোনা সেগুলো নষ্ট করে ফেলতেছে। দেখেন এই যে জালগুলো আমি আপনাদের দেখাই, এই জালে যদি মাছ যদি বাঁধে, দেখেন এই দেখেন এইসব মাছ দেশের সম্পদ নষ্ট হয়ে যাচ্ছে, দেখেন দেশের সম্পদ নষ্ট হয়ে যাচ্ছে। ও ভাই, আমি এই ভিডিও দিই বলে অনেকে আমার বার খেপা, অনেকে আমার মারবার চায়, অনেকে আমার অনেক কিছু বলে, তাও ভাই আমি বসে নাই, দেশের ভালোর জন্যই তো আমি ভিডিও ছাড়ি। ও ভাই, তারপরেও আমার বার অনেক মানুষ অনেক এই হয়েছে, আমার অনেক অনেক কথাই বলছে এই ভিডিওগুলো কী কামে ছাড়ো, কিসের জন্য ছাড়ো, তাও আমি বসে নাই ভাই। দেশের সম্পদ কীভাবে ঠেকান যায় আমরা সেইভাবে চেষ্টা করবো। আর আমার যারা আমার প্রশাসন ভাইদের কাছে আমরা একটা কথাই বলি, এই জালগুলো একটু যদি পুরা দিতে পারতেন আমরা দেশের মাছ বাঁচত। আর এইগুলো তো জালেরাই মারবে, এক মাস পর মারুক, বড় বড় মাছ হোক তারপরে মারুক, তা না তারা আগেই জাল পাইতে মারার জন্য প্রস্তুত নিচ্ছে। তারপরও যদি প্রতিবাদ করেন, তারপর আপনার প্রতিবাদ করলে আপনার দলে কেউ নেই ভাই, যার জাল তার দলে সবাই। আপনি প্রতিবাদ করেন আপনার দলে মারবে। সেটার জন্য দেন আমি আপনাদের একটা জিনিস দেখাই, এই জালগুলো এখানে এক জায়গায় তিনটে জাল পাতা রয়েছে, এরকম ছোট একটা বিলি, চারপাশে যদি জাল থাকে তাহলে ভাই মাছ কতদিন থাকবে, মাছ কতদিন থাকবে, মাছ তো থাকবে না, ফুরে যাবে। সেটার জন্য ভাই আমি প্রশাসন ভাইয়ের কাছে আবারও মিনতি করতেছি, আসেন ভাই আমাদের এই জামশাপুর মাঠে আসে পুরান এই জালগুলো পুরা দেন। তাছাড়া তো আমরা পারতেছি না ভাই, আমরা জালেদের সাথে পারিনি, আমরা যদি পারতাম আমরা ইনশাল্লাহ পুরা দিতাম। ঠিক আমাদের যে আক্রমণ করবার চাই জালেরা, তারপরেও আমরা খুব ভয়ে আছি কোন সময় আমার ধরে মারে। তাও আমি দেশে বসে নাই ভাই, তারপরেও আমি আজকেও চলে আসলাম চায়না দুয়ারের ভিডিও করতে। বলছি যদি তোরা আমার মারসু তাও আমি প্রতিবাদ করেই যাব, তাছাড়া আমি এই ভিডিওগুলো দেবই। তোরা আমার গায়ে হাত দিস তাও আমার মনে ব্যথা লাগবে না। ঠিক আমি প্রতিটি চায়না দুয়ারের ভিডিও আপলোড করব আর ভিডিও মাধ্যমে দেবো কলাম। দেখা যাচ্ছে অনেকেই আমার কৃষক বন্ধুরা সবাই ভালো থাকবেন, আর আমি প্রতিটি ভিডিও দেওয়ার জন্য প্রস্তুত থাকবো। আসসালামু আলাইকুম।